নমস্কার, Republic Bangla য় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে সৃজিতাও। আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা শুধুমাত্র এই বাংলার জন্য নয়, গোটা ভারতের জন্য, এমনকি গোটা পৃথিবীতে ছড়িয়ে থাকা
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ঈশ্বরের কোটি কোটি ভক্তের জন্য, সনাতন ধর্মের কোটি কোটি অনুগামীর জন্য অত্যন্ত উদ্বেগের খবর। এই খবর ইতিমধ্যেই অনেকে সোশ্যাল মিডিয়া মারফত বা সংবাদ মাধ্যমের মাধ্যমেও অনেকের কাছে অনেকভাবে পৌঁছেছে, কিন্তু পরিস্থিতি এত গুরুতর সেটা প্রথমে বোঝা যায়নি যখন এই বিতর্ক সামনে এসেছিল। হ্যাঁ, তিরুপতি মন্দিরের প্রসাদ নিয়ে যে ভয়াবহ বিতর্ক উপস্থিত হয়েছে সেই বিষয় নিয়েই আজ বাংলার প্রাইম টাইমে কথা বলতে হচ্ছে। তার কারণ আর কোথাও কোনো দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই, আর কোথাও কোনো সন্দেহের অবকাশ, সংশয়ের অবকাশ নেই, কারণ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকেই স্বীকার করা হয়েছে যে বরাত গিয়েছিল ঘি সরবরাহের যাদের কাছে, তারা সেই ঘিতে ভেজাল মিশিয়েছে। বিষয়টা যদি শুধুমাত্র ভেজাল মেশানোয় সীমাবদ্ধ থাকতো তাহলে বিতর্ক হয়তো এত দূর গড়াতো না, কিন্তু সেই ভেজালটা আসলে কি? তিরুপতির মন্দিরে, ভেঙ্কটেশ্বরের মন্দিরে ভগবানের কাছে যে প্রসাদ নিবেদন করা হচ্ছে, যে লাড্ডু তৈরি হচ্ছে প্রসাদ হিসেবে, সেই লাড্ডুতে ভেজাল হিসেবে মিশেছে পশু চর্বি। এমনকি যে মাংস সনাতন ধর্মে নিষিদ্ধ, সেই চর্বি মেশানো হয়েছে এই লাড্ডুতে ব্যবহৃত ঘিতে, এমন অভিযোগ উঠে এসেছে। এবং ল্যাবরেটরিতে পরীক্ষার পরে, গবেষণাগারে পরীক্ষার পরে দেখা গিয়েছে যে অভিযোগ সত্যি, এই রকম নিষিদ্ধ বস্তু মিশিয়ে ঘি পাঠানো হয়েছে, যে ঘি দিয়ে প্রসাদ নিবেদন করা হয়েছে, আর সেই প্রসাদ কোটি কোটি সনাতন ধর্মের অনুগামীরা খেয়েছেন গত বেশ কয়েক মাস ধরে। কি ভয়ঙ্কর বিপর্যয়মূলক সংবাদ, উদ্বেগজনক সংবাদ, এবং সনাতন ধর্মের বিশ্বাসীদের বিশ্বাস নিয়ে, মানুষের আস্থা নিয়ে, রীতিনীতি নিয়ে কিরকম ছিনিমিনি খেলা হয়েছে। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন সরকার, পূর্বতন সরকারের আমলে সেই বিষয়টাই প্রকাশ্যে এসেছে এবং গোটা দেশে শিহরণ তৈরি হয়েছে। মানুষ উদ্বিগ্ন, দিশাহারা, এবং সনাতন ধর্মের অনুগামীরা তারা ভাবছেন এমনও ঘটতে পারে এই দেশে, এই ভারত ভূমিতে, যেটা সনাতন ধর্মের সবচেয়ে পুরনো ভূমি, সেইখানে সনাতন ধর্মের সঙ্গে এত বড় ঘটনা ঘটানো হলো।
तिरुपति में जो लड्डू में चर्बी मिलाने का आया है, इसकी सीबीआई से जांच होनी चाहिए।
তিরুপতি মন্দির, যে মন্দিরে কয়েক লক্ষ ভক্ত সমাগম হয় এবং বলা হয় যে সব থেকে বেশি ভক্ত সমাগম হয় এই তিরুপতি মন্দিরে, যেখানে বিষ্ণুকে পুজো করা হয়, যে বিষ্ণুই যেখানে আরাধ্য, সেই মন্দিরে বহু মানুষ একত্রিত হন। আর সেই মন্দিরই এবার বিতর্কের শীর্ষে, তাও এমন একটা কারণে যা ভয়াবহ, ভয়াবহ মানুষের বিশ্বাসের প্রতি, ভয়াবহ মানুষের আস্থার প্রতি, ভয়াবহ মানুষের রীতির প্রতি। কিভাবে? চন্দ্রবাবু নাইডু, বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি জানান, তিনি অভিযোগ করেন যে তিরুপতি মন্দিরে যে প্রসাদ লাড্ডু তৈরি করা হচ্ছে, প্রসাদম হিসেবে বহু ভক্তের কাছে পৌঁছে যাচ্ছে, টিকিট কেটে যে প্রসাদ বহু মানুষ নিচ্ছেন এবং বিশ্বাস আর ভক্তির সঙ্গে বহু মানুষ খাচ্ছেন, সেখানেই এবার
এই শোনো,
ঘিয়ের বদলে সেই জায়গায় যা পাওয়া যাচ্ছে তা পশুর চর্বি, মাছের তেল, পাম অয়েল, এরকম একাধিক অভিযোগ উঠে আসছে সেই লাড্ডু নিয়ে। আর পশুর চর্বি, এক তো বিষয়টি আমিষ, এবং দ্বিতীয়ত যে পশুর চর্বি ব্যবহার করা হচ্ছে সেটা শুনলে যে কোনো সনাতনী আঘাত পাবেন, এ ব্যাপারে দ্বিতীয় কোনো সন্দেহের রাস্তা নেই। এটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা যেমন একদিকে শুরু হয়েছে, তেমন যথেষ্ট চিন্তার কারণও শুরু হয়েছে। আমরা গোটা বিষয়টা আপনাদেরকে ধাপে ধাপে জানাবো, তবে তার আগে কয়েকটা ছবি দেখুন।
আমরা কতগুলো ছবি দেখে নিই। যে লাড্ডু এই মুহূর্তে বিতর্কের কেন্দ্রে, সেই লাড্ডু তিরুপতি মন্দিরে প্রসাদ হিসেবে নিবেদন করা হতো যে লাড্ডু, সেই স্বর্ণশিখর মন্দির, সনাতন ধর্মের কোটি কোটি মানুষের আস্থার যে মন্দির, সেই লাড্ডু কিভাবে তৈরি হতো, সেই লাড্ডু কি কি উপাদান দিয়ে তৈরি হয় এবং সেই লাড্ডুতে, এই সেই লাড্ডু দেখুন সেই ছবি, কোটি কোটি ভক্ত তিরুপতি মন্দিরে যারা গিয়েছেন, যারা একবারের জন্য গিয়েছেন, তারা প্রত্যেকে এই লাড্ডুকেই ওখানে প্রসাদ হিসেবে পেয়েছেন এবং গোটা দেশে শুধু নয়, গোটা বিশ্বে তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদ হিসেবে এই লাড্ডুই বিখ্যাত। এবং এই লাড্ডুই বিতর্কের কেন্দ্রস্থলে চলে এসেছে, যেটা তিরুপতির মন্দিরের মূল প্রসাদ।
সেই লাড্ডুতে ভেজাল মিশেছে। শুধু ভেজাল নয়, তাতে পশু চর্বি মিশেছে, গরুর চর্বি, মাছের তেল, শুকরের চর্বি মেশানো হয়েছে সেই ঘিতে, যে ঘি সরবরাহ করা হয়েছিল এই লাড্ডু বানানোর জন্য। দেখুন, পরম যত্নে এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মন্দিরের সেবায়িতরা, পুরোহিতরা বা যারা সাত্ত্বিকভাবে এই মন্দিরের নানা কাজে নিযুক্ত, তারা এই লাড্ডু তৈরি করেন বছরের পর বছর। বহু বছরের, বহু শতকের মন্দির, 1700-1800 বছর আগের রচনাতেও এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। মানে দ্বিতীয় শতক, যীশুখ্রিস্টের জন্মের 200 বছর পরে কোনো এক দক্ষিণ ভারতীয় রচনা, তাতেও এই মন্দিরের উল্লেখ রয়েছে। এত বছর ধরে চলে আসছে, কিন্তু গত কয়েক মাসে এই ভয়ঙ্কর অনিয়ম, এই ভয়ঙ্কর রীতিহীনতা ঘটেছে তিরুপতি মন্দিরের এই প্রসাদ নির্মাণের ক্ষেত্রে, এই প্রসাদ তৈরি করার ক্ষেত্রে। কারণ যে লাড্ডু এই যে তৈরি হওয়া দেখছেন, এই লাড্ডুর জন্য যে ঘি ব্যবহৃত হয়, সেই ঘি যে সংস্থা সরবরাহ করছিল গত বেশ কয়েক মাস ধরে, তাদের ঘিতে ওই ভেজাল, ওই নিষিদ্ধ চর্বি মেশানো ছিল, এমনটা জানা গিয়েছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি, এই ভয়ঙ্কর অভিযোগ সামনে ওঠার পর গোটা দেশে যে শক ওয়েভ গিয়েছে, গোটা দেশে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে যেরকম উদ্বেগ তৈরি হয়েছে, সেটা কি স্বাভাবিক নয় সৃজিতা?
ভীষণ রকম স্বাভাবিক এই উদ্বেগ। তবে এই গোটা বিষয়টার সূত্রপাত কোথা থেকে হলো?